সম্প্রতি কিছু স্লোগান দেখছি, শুনছি, এই স্লোগান কি আপনি আগে কখনো শুনেছেন? আমি উচ্চারণ করতে পারবো না সেই স্লোগানগুলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেই স্লোগানগুলো দেওয়া হচ্ছে। এটা কি আসলে আমরা কি শিখছি না পেছন দিকে চলে যাচ্ছি?
ডেফিনেটলি কিছু জায়গায় মনে হচ্ছে আমরা শিখছি, কিছু জায়গায় মনে হচ্ছে পেছন দিকে চলে যাচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় কিছু স্লোগান দেখে লজ্জিত হই। নতুন বাংলাদেশ গড়বার অঙ্গীকার করা নেতা, তাদের কিছু বক্তব্য ইউটিউবে ঘুরছে, সেই বক্তব্য শুনে আমরা লজ্জিত হই যে যে ভাষা প্রকাশ্যে বলবার কথা নয় সেটাই আসছে। অনেকের আচরণ, অনেকের ব্যক্তিগত কর্ম যেগুলো এখন তো অনেক কিছুই এক্সপোজড হয়ে যে আসছে, তাতে আমরা লজ্জিত হই। তবে এইটা ভালো মন্দ মিলিয়েই থাকছিল সবসময়, মানুষ ভালোটাকে গ্রহণ করবে। বাংলাদেশে আমি আমার যতদিন থেকে বুঝি তার মধ্য থেকে সবচেয়ে ইনোভেটিভ এবং ভালো স্লোগান দেখেছি সড়ক আন্দোলনের সময় আর জুলাইয়ের এই গণ অভ্যুত্থানের সময়। এই সবের বাইরে বিভিন্ন সময় ট্রেডিশনাল স্লোগান ছিল, কিন্তু অশ্লীল স্লোগান খুব কম ছিল। এইবার নতুন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং ভার্চুয়াল মিডিয়ায় যেসব কথা আসছে তা কখনো সাংঘাতিক ব্যক্তি আক্রমণাত্মক, কোনো গোষ্ঠী আক্রমণাত্মক অথবা অশ্লীল পর্যায়ে চলে যাচ্ছে। এটা যারা দিচ্ছে হয়তো না বুঝেই দিচ্ছে, অথবা এখন যেহেতু সাধারণ মানুষ, এই যে আপনি প্রশ্নটা তুললেন, এটা যে ভালো চোখে দেখছে না, এটাকে যে সহজভাবে নিচ্ছে না, নিশ্চয়ই তাদের উপলব্ধি আসবে যে এই রাজনীতি মানুষ এখন পছন্দ করে না, এই স্লোগান মানুষ এখন পছন্দ করে না। বাংলাদেশে 1971 সনে এইরকম একটা অর্জনের পরে যে একটা ঐক্যবদ্ধ জাতি গঠন হতে পারত, আমাদের জাতীয়তা বোধটা আরও স্ট্রং হতে পারত, সেটি হয়নি বিভাজনের কারণে। আবার ঠিক 24-এর গণ অভ্যুত্থানের পরে সেরকম একটা সুযোগ এসেছিল, সেই সুযোগটাও সম্ভবত আমরা হাতছাড়া করতে চলেছি। এইখানেও সেই দলীয় রাজনীতি, দলীয় স্বার্থ, গোষ্ঠী স্বার্থটাই প্রাধান্য পাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে। প্রত্যেকে মনে করছে, প্রত্যেকটা দল বা গোষ্ঠী মনে করছে সেই সেরা, তার ভূমিকাই সবচেয়ে বেশি। আমি খুব মনোযোগ দিয়ে শুনছিলাম সাদিক কায়েমের এই গণঅভ্যুত্থানের সময় তার ভূমিকার কথা। আমি ওই সময় জেলে ছিলাম, ফলে আমার প্রত্যক্ষ করার সুযোগ হয় নাই, কারোর সঙ্গে যোগাযোগ করার সুযোগ হয় নাই। কিন্তু পরে এসে বিভিন্ন মিডিয়ায় এবং সরাসরি আলোচনায় আমি যাদের কথাই শুনছি তার কাছে আমার মনে হচ্ছে আরে এতে এই তো বেশিরভাগ করেছে, বাকিরা এর সহযোগী ছিল। বেশিরভাগের কথাগুলো শুনলে আমার এই ফিল হয়। এখন এই যে আমরাই মূলত করেছি বা আমরাই অনেকটা করেছি বা আমরাই লিড করেছি, এইভাবে প্রত্যেকটা পক্ষ তাদেরকে উপস্থাপন করে অন্যদেরকে কোনো মতো সাথে রাখে আর কি, যে না রাখলেই নয়, না রাখলে তো খারাপ দেখায়, অন্যরা যদি এবার ভাবে যে নিজেকে এত বড় বানাচ্ছে, সেই জন্য অন্য কেউ সাথে রাখে। কিন্তু এই যে প্রবণতা, এই প্রতিযোগিতা, সেটাও কিন্তু একে অপরের সঙ্গে জেলাসি তৈরি করছে। আমি ছাত্রদলের, ছাত্র শিবিরের, বামপন্থীদের, নন পলিটিক্যাল যারা সমন্বয়ক তাদের এবং বিভিন্ন গোষ্ঠীর অনেকের কথা শুনে আমার মনে হয়েছে সে সাংঘাতিক, সে একাই লিড দিয়েছে, একাই সব করেছে। আপনি যে অর্থের যোগান নিয়ে প্রশ্ন তুললেন, অর্থের যোগান এই ছাত্ররা দেয়নি, অর্থের যোগানটা বিভিন্ন রাজনৈতিক শক্তির কাছ থেকেই আসছে। এইবারের আন্দোলনে এটা একটা বিশেষ কৌশল ছিল রাজনৈতিক দলগুলোর, যে তারা ১৬ বছর ধরে নিপীড়নের মুখে পড়েছে, তারা এই সময় নিজেরা ব্যানার নিয়ে সামনে এগুতে চায়নি। তারা চেয়েছে যে
সেই পরিস্থিতিও ছিল না যে ব্যানার নিয়ে সামনে যাওয়ার।
ছাত্র আন্দোলন না পরিস্থিতি তৈরি করতে পারতো, এইসব দল লাখ লাখ লোক নিয়ে রাস্তায় ব্যানার নিয়ে দাঁড়িয়ে যাওয়ার সামর্থ্য রাখে। কিন্তু যেটা হতো, ২৩ সালের ২৮ অক্টোবরে ১৫-২০ লাখ লোক নিয়েও বিএনপি জামাত দাঁড়াতে পারেনি রাস্তায়, তাদের উঠিয়ে দিয়েছে গুলি করে। এর আগে বহু ঘটনা এরকম ঘটেছে, শাপলা চত্বরে দাঁড়াতে পারেনি, গুলি করে উঠিয়ে দিয়েছে।
জি
সুতরাং এইবার যদি রাজনৈতিক ব্যানারে ওই অবস্থান থেকে বিএনপি জামায়াত দাঁড়াতো, তাহলে শেখ হাসিনা যেই পোর্ট্রেটা করতে চেয়েছিল যে এরা জঙ্গিবাদ, জামাত, বিএনপির আন্দোলন, সাধারণ ছাত্রদের না, তাহলে গুলি চালানো এবং সেটাকে জাস্টিফাইড করাটা যতটা সহজ হতো, যখন আন্দোলনের সামনে নির্দলীয় ছাত্ররা, গৃহবধূ, শ্রমিক, রিক্সা চালক, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছাত্র, ইংলিশ মিডিয়ামে পড়ুয়া ছাত্র, সাধারণ স্কুলের ছাত্র দাঁড়িয়ে গেল, তখন গুলি করে সেটাকে জায়েজ করাটা বিশ্ববাসীর কাছে বা সাধারণ মানুষের কাছে এত সহজ না। প্লাস যে পুলিশ বা যে বাহিনীর লোকটা গুলি করবে, ও তাকিয়ে দেখে আরে আমার ইংলিশ মিডিয়াম বা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়া ছেলেরা নেমে গেছে, ওর মধ্যে তো আমার ছেলেটা আছে, আমার মেয়েটা আছে, আমার ভাতিজি ওইখানে পড়ে, কার উপর গুলি চালাবে? তারপরও অনেক গুলি চালিয়ে 2000 মেরেছে।
জি
এই পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলোর কৌশল ছিল এদেরকে সামনে রেখে আন্দোলনটা, এই সুযোগটা কাজে লাগাতে হবে ফ্যাসিবাদের পতনের জন্য। এবং ছাত্ররা, সাধারণ ছাত্র জনতা, নির্দলীয়রা সারফেসে থাকলেও মূল আন্দোলনের কিন্তু পেছন থেকে ব্যাকআপ বলেন, শক্তি বলেন, যুদ্ধ করার যেই মানসিকতা বলেন, যে খরচের দরকার সেটা বলেন, সেটা অনেকাংশে রাজনৈতিক শক্তি থেকে আসছে। এটা দুই দিন আগে বা পরে ইতিহাস সে প্রমাণ দিবে।
জি।